Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। যে যেখানে থাকো সবাই ভালো থেকো। পুজোর সামনে খুব খুব আনন্দ করো। আমরাও খুব ভালো আছি। সকালবেলা রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। এই ব্লগটা পরোটা ভাজা, পরোটা ভাজছি। হ্যাঁ, তা কী করি, প্রতিদিন রুটি আমার মেয়ে খেতে চায় না, তা পরোটাটা হলে খেতে যায়। তাই জন্য ভাবলাম যে একেবারে রুটিটা না করে একেবারে সব পরোটাটা গিয়েই লাগি দিয়ে তখন তাই জন্যে পরোটা ভাজতে চলে এলাম। আজকে কী বলে, খুব কম তেলেই একটুখানি জাস্ট তেলটা দিয়ে একটু বুলিয়ে বুলিয়ে পরোটাটা ভেজে নেব। তো দিয়ে তখন দিয়ে দিয়ে দেবো। তা আলু চচ্চড়িটা দিয়ে একটু অন্য কায়দায় করেছিলাম, একটুখানি আগেই করে রেখেছিলাম, একটু প্রেশারে সিটি দিয়ে আলুগুলো প্রেশারের মধ্যেই ওটাকে করেছি আজকে। আজকে কোনো খাটনি ছাড়া আলু চচ্চড়ি হয়ে গেছে, না নাড়াতে হয়েছে না কিছু হয়েছে, একেবারে ফোড়ন দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। বেশ ভালো হয়েছিল খেতে, জানেন। আমার তো বেশ ভালোই লাগে এরকম হালকা পাতলা অল্প তেল দিয়ে প্রেশারের সিটি মেরে রান্না। আপনাদের কেমন লাগে জানাবেন তো। আর একদিন করে দেখবেন না খেয়ে থাকলে। চলে এসেছি মেয়ের মাছটা করতে। আমাদের ইলিশ মাছ হয়েছে, ও তো ইলিশ মাছ খাবে না, ওই জন্যে ফ্রিজে মাছ ছিল, সেই মাছটা একটুখানি করে দেবো। তাই জন্যে আদা জিরে বেটে নিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস। উফ, গরমও পড়েছে, বিরক্ত লাগে এত গরমে, কিন্তু সংসারের কাজ তো আর বিরক্ত শুনবে না। দেখি মাছটা সুন্দর করে ভেজে নিই। আজকে বিকেলে অনেকগুলো কাজ আছে, সেগুলোকে করতে হবে। শাড়িগুলো নিয়ে যেতে হবে, তারপরে একটুখানি বাজারে যেতে হবে, সেই কাজগুলো সব করতে হবে আজকে। অনেকদিন ধরে পেন্ডিং পড়ে আছে, পেন্ডিং কাজ পড়ে থাকলেই মুশকিল, আর করা হয়ে ওঠে না। চলো মাছ ভাজাটা করে নিই। তাই তো, ঠিক আছে।
রাধুনি ফোন এসছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দেখলাম মেসেজ এসে গেছে যে একটা সম্পূর্ণ আমাদের সফল হয়েছে। হ্যাঁ হ্যাঁ এই তো একটু আগে। হ্যাঁ হুম,
এইসব এইসব তো সব তুমি লাগিয়েছো রান্নাঘরে, নিয়ে যাবো সেটাই আমি বলতেছি, যখন তুমি এই ঘর ছেড়ে চলে যাবো, নিয়ে যাবো তো আবার খুলতে দেবে না?
এটা নিয়ে যাবো তো। হুম,
হ্যাঁ, যদি বলে না ওরকম যেটা নেই দেখো।
তাহলে পয়সা দিতে হবে, তাহলে পয়সা দিতে হবে।
হ্যাঁ,
ওসব কিছু বলবো।
কেন এসব তো তোমার সব লাগলে তো বেশি উঠে যাবে।
হুম, আমার সব সব খুলে নিয়ে যাবো।
এসব সব শুধু এইটা থাকবে, তাই তো?
হ্যাঁ, ওটা তো খোলা যাবে না।
হ্যাঁ, শুধু এইটা, তাই তো?
রান্নাবান্না ফুল কমপ্লিট, চলো এবার স্নান করে আসি। স্নান করে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে একটা একজনকে ফোন করছিলাম, সে ফোনে মনে হয় খুবই ব্যস্ত, সে ফোনটা রিসিভ করলো না, তাই এসে করবো আবার। আমি ওই জন্য মিউট করে গেলাম। স্নান করতে করতে ফোন বাজলে না খুব কষ্ট, অসুবিধা হয়, মনে হয় যেন কে ফোন করেছে কে ফোন করেছে চেনাশোনা হয়তো এরকম একটা কিছু মনে হয়। ওর থেকে মিউট করে গেলাম। এবার এসে তারপরে তোমার হচ্ছে ওর সাথে কথা বলবো। আর মাছের ঝোলটা ওদিকে বসিয়েছি, একবার দেখে যাই কী অবস্থা আছে, যদি হয়ে যায় তাহলে নামিয়ে দিয়ে চলে যাবো স্নানে, আর যদি না হয় তাহলে স্নান থেকে এসে নামাবো। চলো। মাঝে মাঝে জানলা খুলে একটুখানি বাইরের দিকে তাকালেও ভালো লাগে। তা আমি করছিলাম কি, একটুখানি ফুল নিয়ে নিয়েছিলাম, ঠাকুরেরকে দেবো। তা ওই যে বললাম একদিনকে আপনাদের যে ঘরে গাছ লাগানো, তাতে যদি দুটো দুটো ফুলও হয়, সেই দুটো ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে বেশ ভালো লাগে বলুন। আমি তো তাই করলাম, আজকে তিন চারটে ফুল হয়েছিল, তা ওই দিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়ে দিলাম। তা আজকে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আমি ভাবছিলাম কি যে একেবারে ওই যে এর মধ্যে আমার কর্তা এসে যে আলমারি ইয়ের সামনে টং করে যে দরজা ইয়েখানা মেলে দিল। যাই হোক, আজকে অনেক কাজ আছে, সেই কাজগুলো ভাবছি আজকে করে ফেলবো। কাজগুলো না করলেই হবে না, অনেক বেলা হয়ে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, পুজো এগিয়ে আসছে, তা আর কবে কি করবো। তা ভেবেছিলাম করবো, তা একজন আমার বারণ করলো বলে তাই জন্যে আর গেলাম না তাদের বাড়ি। তা আজকে যাবো ভেবেছি, তা দিয়ে তখন কালকে যাবো, নয় কালকে যাবো, কালকে যাবো, আজকে যাবো বলছি, আজকেই তো বারণ করলো, কালকে যাবো। তা দিয়ে তখন ঠাকুরকে একটু ফুলগুলো দিয়ে দিচ্ছি, ফুলগুলো দেওয়ার পর তার মধ্যে কে ফোন করেছে। তো যাই হোক, ফোন তো ধরতেই হবে, রিসিভ করতেই হবে। তা আমি আজকে একটুখানি মাসির বাড়িতে সমস্ত শাড়িগুলো দিয়ে এসেছিলাম। ও বলেছিল একজনকে নেবে, সে নিয়েছে, নিয়েছে, বা তাকে যে যাবো আমি সে যাতে যেয়ে উঠতে পারছি না। আসলে পায়ে এত ব্যথা হয়েছে না যে আমি মোটামুটি ঠিক মতন হাঁটতেই পারছি না। ইয়ে তাই জন্য ভাবলাম যে দূর ভালো লাগছে না ছাতা, আজকে আর যাবো না, কালকে যাবো ওখানে। আজকে পা পায়ের ব্যথাটা কালকের তুলনায় অনেকটাই কম আছে। দিয়ে তখন ভাবলাম যে তাহলে এক কাজ করি, কী বলে ওই গাছগুলোতে জল দেওয়া হয়নি তো, গাছগুলোতে জল দিয়ে নি, গাছগুলোতে জল না দিলে গাছগুলো শুকিয়ে মরে যাচ্ছে। কী করবো বলুন তো, কোন দিকে যাবো বলতে পারেন? সত্যি কথা চারিদিকে করে অশান্তি চরম সীমা, যেদিকে দেখবো না সেদিকেই গন্ডগোল, যেদিকে দেখবো না সেদিকেই গন্ডগোল। তাই জন্য সব দিকটা আমাকে একাই দেখতে হয়, যেহেতু আমি বাড়ি থাকি সেই জন্যে। সামনে আবার কে গাড়ি নিয়ে গেল, লোকজন যেতেই যাচ্ছে যেতেই যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা মেন রাস্তা, ওই জন্যে গাড়ি ঘোড়ার উপদ্রবটা একটু বেশি। আমার বাড়ির দিকে আবার গাড়ি ঘোড়ার এত উপদ্রব নেই, খুব কম গাড়ি ঘোড়ার উপদ্রব। তাই ভাবি যে একেবারে ঠান্ডা পরিবেশ থেকে একটু উষ্ণ কথাবার্তার মধ্যে পড়েছি। এখানেও কথাবার্তা খুবই কম, তবুও যেটুকুনি পড়েছি সেটুকুও তো বেশি। দিয়ে তখন ইয়ে করলাম, কী বলে, এই গাছটার না মোটে জলই থাকছে না, কী যেন গাছটার নাম, লাল ডাঁটার মতন ডাঁটা উঠেছে, আর তার সঙ্গে মোরগ ফুল, মোরগ ফুল গাছ, মোরগ ফুল গাছ, মোরগ ফুল গাছ। এই এটাকে কিছুতেই আমি বাড়াতেই পারছি না, তা তোর কথা। ও দিয়ে তারপরে ভাবছি যে দূর আজকে আর জল দিয়ে রেখে দেবো, দেখি কি হয়। তাদের সাথে না তরতাজা হয়ে গেছে, কিন্তু তো কিছুক্ষণ সময়ের জন্য। আবার কালকে যখন রোদ্দুর উঠবে, রোদ্দুর উঠলে পরেই ওরা একেবারে চরিত্রহীন হয়ে যায়, মানে আর ভালো লাগে না ওদের কোনো মজা মজা ওদের কোনো আনন্দ উৎসব। আজ এই পর্যন্তই, কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। এতক্ষণে ভালো থেকো সবাই, আর সবাই পুজোর পুজোয় ভীষণ ভীষণ আনন্দ করো, আর সবার জন্য আমার অগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। Tata, good bye, see you, good night.